আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোবাইল থেকে ছবি ভিডিও যখন আমরা ডিলিট করি, এগুলো কিন্তু ডিলিট হয় না, এগুলো কিন্তু মোবাইলে থেকে যায়, যার ফলে এগুলো আমাদের মোবাইলে অনেক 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 স্টোরেজ খায়, অনেক জায়গা খায়, যার ফলে আমাদের মোবাইল স্লো কাজ করে, হ্যাং করে বা আরও অনেক প্রবলেম দেখা যায়। তো আজ এই প্রবলেম থেকে আপনারা কীভাবে বের হবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে চলে গেলাম ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন লেখা আছে স্টোরেজ 74.01 জিবি। তো আমার মোবাইলে কিন্তু এত ছবি ভিডিও নাই, আমার মোবাইলে খুব বেশি হলে 50 জিবি বা 45 জিবি ছবি ভিডিও আছে, তারপরেও কিন্তু এখানে 74.01 জিবি দেখাচ্ছে, যার ফলে আমার মোবাইলে অনেক জায়গা খাচ্ছে বা স্লো কাজ করছে, হ্যাং করতেছে। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো কীভাবে এই জায়গাটি খালি করবেন বা এখানে কীভাবে আরও কমিয়ে আনতে পারবেন। এখান থেকে যত কমিয়ে আনতে পারবেন জিবি, তত কিন্তু আপনার মোবাইল ফাস্ট কাজ করবে। তো আমি আপনাদেরকে প্রথমে নিয়ে যাব গ্যালারিতে। গ্যালারিতে চলে যাওয়ার পর এখানে আপনার গ্যালারিতে ছবি ভিডিও সব শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যালবাম। তো আপনি এখানে অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে লেখা আছে ডিলেট আইটেম 86। তো আমার মোবাইল থেকে যত ছবি ভিডিও আমি ডিলিট করছি সবগুলো কিন্তু এখানে জমা হয়েছে এবং এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে এমবি এখানে আমার মোবাইলে জায়গা দখল করে আছে। তো আপনি কি করবেন, এই ডিলেট আইটেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের যত ডিলিট করছেন আপনি ছবি ভিডিও সবগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে এই সবগুলোর পর টিক মার্ক দিয়ে দিবেন, ধরে টিক মার্ক দিয়ে দিবেন, টিক মার্ক সবগুলোই দিয়ে দিবেন। আপনি যেগুলো ডিলিট করতে চান সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। তো আপনি তারপরও আপনি একসাথে যদি সবগুলো ডিলিট করতে চান তাহলে কিন্তু এই যে এই 3 ডট দেখতে পাচ্ছেন, 3 লাইন, সেই 3 লাইনে ক্লিক করলেও কিন্তু সবগুলো একসাথে ডিলিট হয়ে যাবে। তো আমি সবগুলো ডিলিট করতে চাচ্ছি না, সেই জন্য আমি এখান থেকে বেছে বেছে ডিলিট করব, এগুলো ডিলিট করে দিচ্ছি। তো টিক মার্ক দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে ডিলেট, সেই ডিলিট উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার ডিলেটে ক্লিক করবেন। ডিলেটে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর এখানে আপনি আবার চলে যাবেন যে আপনার ফাইল ম্যানেজার, সেই ফাইল ম্যানেজার আপনি আবার চলে যাবেন। আমি ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। তো ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এমবি 73.33 জিবি দেখাচ্ছে। এখানে দেখুন 73.7, 73.33 জিবি এখানে দেখাচ্ছে, আমার আগে ছিল 74.01 জিবি। তার মানে আমার অনেক এমবি বা জিবি এখান থেকে কিন্তু কমে গেছে, যার ফলে আমার মোবাইলটা ফাস্ট কাজ করবে এখন। তো আপনি যদি ডিলিট করা আইটেম সবগুলো ওখান থেকে ডিলিট করে দেন তাহলে কিন্তু এখান থেকে আরও কমে যাবে, যার ফলে আপনার মোবাইলের স্টোরেজ খালি হয়ে যাবে এবং আপনার মোবাইল ফাস্ট কাজ করবে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।